মহান মানুষটির কথা বলতে চাই। সেই মহান মানুষটি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন তবে এই বাংলাদেশ মরুভূমি হয়ে থাকতো বন্ধুগণ। অতএব এই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ করা বাংলাদেশে এবং আমাদের বিএনপির কাজে যেই কোনো বাধা হয়ে দাঁড়াবে তারই আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। আর এবং আর এবং জানেন, আমরা এই রাজপথের রিক্সা চালক, ভ্যান চালক, আমরা রাজপথে ছিলাম ইনশাল্লাহ। আমাদের অনেক রিক্সা চালক ভাই ঠ্যাঙ্গে গুলি খেয়েছে এবং আহত হয়েছে, তারপরও আমরা রাজপথ ছাড়ি নাই ইনশাল্লাহ। কারণ এই বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বাংলাদেশ, এবং এই বাংলাদেশে বাঁচতে হলে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে বাঁচতে হবে ইনশাল্লাহ। তবে আমার তবে আমি বলতে চাই, এখন আমরা এই রাজপথে ছিলাম, আমার অনেক রিক্সা চালক ভাই ব্যথা পেয়েছে, আহত হয়েছে, আমরা নিহত হয়েছে, আমরা দুর্দিনে ছিলাম। এখন সুদিনে যারা মামা খালু আসতে চায় তাদের আমরা আসতে দিব না, এবং এবং তাদের আমাদের পাড় অফিসে ওঠা ওঠা নিষেধ করে দিলাম,
এই আমি কমান, এই আমি কমান, আমি কমান, আমি কমান, আমি কমান,
আমাদের নিষেধ করে দিয়েছে। কিন্তু আমি কিন্তু আমি জানতে চাই জনাব বিএনপির বিএনপির মাননীয় চেয়ারম্যানের কাছে আমি জানতে চাই আমাদের তারা কেন নিষেধ করলো? কারণ আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে অনেক মার খেয়েছি, অনেক লাঠি টর্চারিং খেয়েছি, ওই দিনও আমরা ছিলাম। এখন সুদিনে পার্টি অফিসে আমরাও থাকবো ইনশাল্লাহ, কিন্তু আমাদের পার্টি অফিসে কেন ঢুকতে দেয় না, আমি সেই প্রশ্ন জানতে চাই। এবং
আমি কমান, আমি কমান।
এবং সেই কারণেই আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বিশ্বে আদর্শ আকর্ষণ করছি, আপনি সেটা দেখবেন আমাদের রিক্সা চালক ভাইরা কেন সেই পার্টি অফিসে ঢুকতে পারে না।
একটা কথা মুই কই, এটা।